আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয়াওমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলাই ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকে জমায়েতের দিনে আমরা একত্রিত হয়ে আলহামদুলিল্লাহ অনেকগুলো প্রোগ্রাম সেশন আমরা শেষ করেছি। তো একটা পর্ব আমাদের ছিল বিভিন্ন ভাইদের বিভিন্ন অভিজ্ঞতা, যে আমরা সব কিছু ছেড়ে বিভিন্ন পথ মাড়িয়ে কোরআনের কাছে কেন আসলাম। এমনই একটা বিষয় আমারও জীবনে এসেছে। আমি মাদ্রাসার জীবন থেকে, স্কুলের জীবন থেকে মাদ্রাসায়, মাদ্রাসার জীবন থেকে দেশের বাইরে লেখাপড়া করলাম, তাবলিগের সময় লাগাইছি। বাংলাদেশের যেসব পীর মাশায়েখরা, তাদের সবথেকে গুরু ধরা হয় যাকে, ঢালকানগরে আসতেন যিনি মারা গেছেন প্রয়াত হাকিম আক্তার সাহেব। এখন ঢালকানগরের যারা পীর, সেই পীরের যিনি গুরু, এইসব পীরের গুরু যিনি, তার মাদ্রাসায় আমি তার সোহবাতে সান্নিধ্যে অনেক দিন ছিলাম, ওইখানেই আমি লেখাপড়া করছি। হ্যাঁ, আবরারুল হক সাহেবের খলিফা হচ্ছে হাকিম আক্তার সাহেব। হাকিম আক্তার সাহেবের সরাসরি সোহবাত প্রাপ্ত আমি, আলহামদুলিল্লাহ, অনেক দিনের সোহবাত প্রাপ্ত। এবং ওই শুক্রবারের দিন প্রতি শুক্রবারে হাকিম আক্তার সাহেবের প্রোগ্রামের সাথে সাথে পরে আবার নাজমাবাদে আসর বাদ প্রোগ্রাম হইতো মুফতি রশিদ আহমদ সাহেব, যিনি আহসানুল ফতোয়া লিখছেন, তো ওই ওনার সোহবাতে যেতাম। তো এই দুইজনরে আমি নিয়মিত 5-7 বছর পুরা ওনাদের সোহবাত উঠাইছি একাধারে। তারপরে জাস্টিস তকি উসমানী সাহেব, যিনি দারুল উলুম করাচি, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ, হাকিমুল উম্মত আশরাফ আলী থানবীর খলিফা হচ্ছে মুফতি শফি সাহেব, তার ছেলে হচ্ছে জাস্টিস তকি উসমানী, রফি উসমানী, ওই যারা আছে তাদের সোহবাতে আল্লাহ আমাদেরকে অল্প সময় হলেও ধন্য করেছেন। তো এই সব পথ মাড়িয়ে শেষে দেশে এসে আবার সালাফিজমের দিকে ঝুঁকেছিলাম সহি সহির স্লোগান শুনে। তো সেখানে দেখি সহির নামে সহি সহিতে কন্ট্রাডিক্টরি। সংক্ষেপে নিয়ে আসতেছি আমি আমার জীবনের সংক্ষিপ্ত যেটা, আমি যখন তাবলিগ করছি তখন ওই ভাই আজকে সাক্ষাৎকারে বলতেছিল সহি আকিদার মানদণ্ডে তাবলিগি নিসাব, সহি আকিদার মানদণ্ডে বেহেশতি জেওর, এইসব বইগুলো আমি লিখছি। এখানে আমি কোরআন এবং সহি হাদিসের আলোকে দেখাইছি যে এখানে কোরআন এবং সহি হাদিসের সাথে এই বিধানগুলো, এই গ্রন্থগুলো কতটা কন্ট্রাডিক্টরি। এখন যখন আলহামদুলিল্লাহ এরপরে যখন সহি আকিদার মধ্যে ছিলাম, দেখি সহিতে সহিতে অনেক কন্ট্রাডিক্টরি। যেমন আলবানি যেটাকে সহি বলে, হ্যাঁ, শেখ উসাইমিন সেটাকে গয়ের সহি বলে, শেখ উসাইমিন যেটাকে সহি বলে, বিন বাজ সেটাকে গয়ের সহি বলে। এভাবে করে দেখি তাদের স্কলারদের মধ্যেও অনেক সমস্যা, একে অপরকে একজনের সহি বলছে আর একজনের সহি বলতেছে না। তা সহি তো একাধিক প্রকার হতে পারে না। এইসব বিষয়কে কেন্দ্র করে আমি আলহামদুলিল্লাহ চিন্তা করতে লাগলাম যে সত্য তো চির অম্লান, সত্য চির অম্লান, সবসময়ের জন্য সত্য সত্যই থাকবে, সত্য কখনো মিথ্যা হবে না, আর মিথ্যা কখনোই সত্য হবে না। তো সত্য একদিন সত্য হিসাবে জাগ্রত হয়, যদিও অন্য কিছুতে ঢাকা পড়ে যায়, কিন্তু যখনই উদ্ঘাটিত হয় তখন কিন্তু সে সত্য হিসাবে উদ্ঘাটিত হয়। যেমন আপনি ধরে নিতে পারেন একটা মতি বা একটা সোনা বা একটা ওকে কি বলে হীরার টুকরা যদি ডাস্টবিনের মধ্যেই পড়ে থাকে, উপরে ময়লা জড়ায় যায়, কিন্তু সোনা সোনাই থাকে। ও যতই ডাস্টবিনে জড়াক না কেন, ও সোনার থেকে ওর যে ও হচ্ছে ন্যাচারালি সোনা, ওই সোনার থেকে ওকে কখনোই সরানো যায় না। তো সত্যটা ঠিক এমনই। তো আমি সত্যকে ছোটবেলা থেকে খুঁজতাম, ছাত্র জীবন থেকে সত্যকে খুঁজতাম। তো আমার মনে আছে যে আমি যখন সোনাতনিয়া, আমাদের খুলনা জেলার সব থেকে বড় কামিল মাদ্রাসা, প্রথম কামিল মাদ্রাসা, খুলনা আলিয়া মাদ্রাসার আগেও ছিল এটা কামিল, পরবর্তীতে আবার ফাজিলে চলে আসে, ডিমোশন হয়েছে ওই মাদ্রাসায়, ওই মাদ্রাসায় আমার নানাও পড়ছে। তো ওই মাদ্রাসায় যখন আমি পড়ি, তো আমাদের উর্দু পড়াইতো তখন, উর্দুখানা, ফার্সিখানা, আরবিখানা, তিন গ্রুপ ছিল। তো উর্দুতে আমাদেরকে পড়ানো হতো প্রথম একটা গ্রন্থ, তার নাম ছিল তালিমুল ইসলাম। এই তালিমুল ইসলামের মধ্যে মুফতি কিফায়তুল্লাহর লেখা প্রশ্ন উত্তর, সওয়াল জবাব, সওয়াল জবাব, এই আকারে, এটা যারা মাদ্রাসায় পড়ছেন তারা পড়ছে। তো ওখানে শুরুতেই লেখা আছে, সওয়াল, তোমারা মাযহাব কা নাম ক্যা হ্যায়? তো জবাবে লেখা আছে ইসলাম। তোমারা মাযহাব কা নাম ক্যা হ্যায়? জবাব লেখা আছে ইসলাম। তো আমার ব্রেনে তখন আমরা পড়ে আসছি যে তোমারা মাযহাব কা নাম ক্যা, ইসলাম। আমি ইসলামকেই মাযহাব জানতাম, দিন জানতাম, ইসলামকেই ব্যবস্থা জানতাম। পরবর্তীতে একটু বড় হয়ে দেখি যে ওই মাদ্রাসায় আমাদেরকে পড়াচ্ছে চার মাযহাব, তার মধ্যে আমরা কোন মাযহাবের? হানাফি মাযহাবের। সব থেকে বড় ইমাম হচ্ছে ইমাম আবু হানিফা। এগুলো আমাদেরকে শেখানো হতো। তো আমি তখন উস্তাদদেরকে জিজ্ঞেস করেছি, উস্তাদ, আমরা ওখানে পড়ে আসলাম তালিমুল ইসলামে যে তোমারা মাযহাব কা নাম হিয়া, জবাব ইসলাম। তো আমাদের মাযহাব যদি ইসলাম হয়ে থাকে, তো এক অবিভাজ্য ইসলাম কিভাবে চার ভাগে বিভক্ত হয়? ইসলাম যদি আল্লাহর মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা হয়, যেটা সূরা আল ইমরানের 19-এ আল্লাহ বলছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা, তার নাম হচ্ছে কি? ইসলাম। ইসলাম যদি আল্লাহ প্রদত্ত একমাত্র জীবন ব্যবস্থা হয়ে থাকে, তাহলে সেটা যদি এক প্রকার হয়, আল্লাহর দিন হয়ে থাকে, তাহলে তো চার প্রকারের হওয়ার কথা না। শুধু তাই নয়, মাযহাব কিন্তু চার প্রকারের না, চার মাযহাব নয়, এর আগেও কিন্তু অনেকগুলো মাযহাব ছিল। তো অনেকগুলো মাযহাবের মধ্য থেকে চারটা মাযহাবে সীমাবদ্ধ করা হয়েছে। তাহলে আপনি বলেন যে এক অবিভাজ্য ইসলামকে কতটা মাযহাবে, কতটা সেক্টরে ভাগ করা হয়েছে। তো এইগুলো আমার মাথার মধ্যে, মানে আমার ছাত্র জীবন থেকে আমার মাথার মধ্যে এগুলো ঘুরপাক খাইতো, কিন্তু আমি আমার আসাতাজা একরাম বা উস্তাদদের কাছ থেকে কোনো সমাধান পাইনি। বলছে বুঝবা বাবা, আরও বড় হইলে বুঝবা। তবলিগি এরকম একটা ব্যাপার। তবলিগে যখন আমরা রইছি তখন কোনো মাসলা মাসাইল আটকে গেলে বলতো যে মার্কাজে চলেন, মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করে দেবো। মার্কাজের মুফতি সাহেবের কাছে গেলে বললো যে এখানে হবে না, ওটা রায়বন্ডে কি জানি কয়, কাকরাইলে যেতে হবে, <clears throat> কাকরাইলের মুরব্বীর কাছে যেতে হবে। কাকরাইল মুরব্বীর কাছে গেলে বলতো যে এটা এখানে হবে না, এটা যাইতে হবে কোথায়, নিজামুদ্দিন যাইতে হবে, রায়বন্ড যাইতে হবে। এভাবে করে তারা একে অপরকে দেখাইতে থাকে, কিন্তু সমাধান দেয় না। এরকমভাবে সমস্যার সমাধান না পেয়ে পেয়ে মনের মধ্যে এক মানে ওকে কি বলে জ্বালা, অন্তর জ্বালা নিয়ে লেখাপড়া করলাম। কিন্তু কোরআনের প্রতি আমার একটা সফট কর্নার সবসময়ের জন্য ছিল ছোটোবেলার থেকে। তো আমি যখন আহলে হাদিসে ছিলাম তখন আমি কোরআন বেশি বলতাম। তো আমাকে আহলে হাদিসের স্কলার অন্য যারা আছে, আমাদের ভাই এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তারপরে আমানুল্লাহ বিন ইসমাইল, তারপরে শহীদুল্লাহ খান মাদানী, তারপরে আপনার মুজাফফর হচ্ছে আমাদের ছাত্র মতো বলা যায়। ও যখন আমরা যখন এই আন্দোলন করি তখন ও যুবসংঘ করে, যুবসংঘের ছিল সে, যুবসংঘের নেতা। তারপরে আপনার কি জানি বলে ওকে আকরামুজ্জামান মীর আব্দুল সালাম, এরা হচ্ছে আমাদের একই সংস্থায় চাকরি করছি, Revival of Heritage Society, Kuwait সংস্থা, ইসলামী ঐতিহ্য সংরক্ষণ সংস্থা। তো এইখানে আমরা একসঙ্গে সবাই ছিলাম, ঠিক আছে। তো আমরা এই এদের সাথে চলছি, এই বড় বড় তবকার সাথে চলছি, কিন্তু আমি এদের মধ্যেও অনেক সেক্টর দেখেছি, বিভেদ দেখেছি। উপরে উপরে মিল দেখায়, কিন্তু তলে তলে ভিতরে ভিতরে আন্তরিক মিল না হলে তো মিল বলে না আল্লাহ। কোরআনে একটা আয়াতই আছে যে তাদের দেখতে তাহাসাবুহুম জামিয়ান কুলুবুহুম শাত্তা, এরকম একটা আয়াত আছে যে <clears throat> দেখতে তারা উপরে উপরে সবাই কি এক, জামিয়ান, কিন্তু কুলুবুহুম শাত্তা, তাদের অন্তরের মধ্যে অনেক বিভেদ, অন্তরে বিভেদ, একে অপরকে আন্তরিকভাবে মেনে নিতে পারে নাই। তো আন্তরিকভাবে যদি আপনি না মেনে নিতে পারেন তাহলে আপনি কি মুসলিম হইলেন? মুসলিম তো আল মুসলিম আখুল মুসলিম, মুসলিম মুসলিম ভাই ভাই, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মোমেনরা সব ভাই ভাই। কিন্তু আসলে একটা দলের মধ্যেও অনেক বিভেদ আমি দেখতে পেয়েছি আমার নিজের বাস্তব অভিজ্ঞতার আলোকে। এগুলো তো আমি ঘরের খবর রাখি, আমি সেখান থেকে দেখেছি, একবারে কাছের থেকে দেখেছি। আমার জীবনে আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা জিনিসকে দূর থেকে করেনি, আমি নিজে সেই সংগঠনের সাথে, সেই দলের সাথে, সেই নেতার সাথে উঠা বসা করছি। যেমন ওমর পালনপুরি সাহেবকে দেখছি, তাবলিগে যদি যান আপনি, ওমর পালনপুরি সাহেবরে দেখছি, তারিক জামিলের কাছে বসছি, পাশে বসছি, সময় লাগাইছি তাদের সাথে। তারপরে এই সমস্ত যারা বড় বড় আকাবের মুফতি জয়নুল আবেদিন সাহেব, তারপরে ভাই আব্দুল্লাহ সাহেব, জামশেদ সাহেব, এইসব রায়বান্ডের আকাবের উলামা একরামের সাথে উঠা বসা করছি, কথা বুঝতে পারছেন? তারপরে এগুলো হচ্ছে পরবর্তী যারা, ওই আমি যাদের কথা বলছি তাদেরকে আমরা দেখেনও নাই, মারা গেছে অনেকে প্রয়াত। এই আব্দুল্লাহ সাহেব মারা গেছে, হযরত ইনামুল হাসান তিনি মারা গেছেন। তো এরা হচ্ছে তাবলিগের বড় বড় মুরব্বী, এদের সাথে আলহামদুলিল্লাহ উঠা বসা করছি। তারপরে আপ কি মাসাইল উনকা হাল ইউসুফ দোয়ানি, সে আকবরে জঙ্গে লেখতো, তার অনেক বই আছে, উলামায়ে দেওবন্দ তাকে অনেক বড় মাফের মনে করে। এই জাস্টিস তকি উসমানী এখন বিশ্ব সেরা স্কলার, বিশ্ব সেরা স্কলার। তার দার্সে তিরমিজিতে আমি বসছি আলহামদুলিল্লাহ। দার্সে তিরমিজি এখন গ্রন্থ আকার লাভ করছে, যেটা এখন মাদ্রাসায়, বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বিভিন্ন দেশে পড়ানো হয়। তো এইসব আকাবের ওলামাদের সাথে উঠা বসা করছি, তাবলিগের বলেন, তারপরে আহলাদিসদের বলেন, এই বড়দের পাশাপাশি থাকছি। তো আমি এদের একবার কাছের থেকে জানি। শেখ উসাইমিনের একটা ফতোয়া পড়ছিলাম যে কোনো ফতোয়া দিতে গেলে সেটাকে সরে জমিনে প্রত্যক্ষ না করে ফতোয়া দেওয়া জায়েজ নাই, দেখতে হবে, না জানে শোনার পরে ফতোয়া দেওয়া যাবে না। আল্লাহ নিষেধ করেছেন, যা কুম ফাসিকুম বিনাবাইন ফাতাবাইয়ানু, কোনো ফাসিক এসে খবর দিলে তদন্ত না করে সিদ্ধান্ত নিতে ভুল নিষেধ করেছে। দেখেন সেদিন কয়দিন আগের ঘটনা, আমি আমার বাস্তব অভিজ্ঞতা বলি। ওই যে একটা ছেলে, মাদ্রাসার ছেলে মারে হত্যা করছে, প্রথম স্ট্যাটাস দেখেই তো আমি মানে একটা লেখাই ছেড়ে দিয়েছিলাম আমি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, ওই ছেলে দোষী না, এইটা ওরা তার দোষী বানানো হয়েছে, ঘটনা ঘটাইছে ভাইটেরা, দোষ দিছে ওই ছেলেটার। দেখেন সাথে সাথে সিদ্ধান্ত নেওয়াটা কত বড় একটা মারাত্মক ভুল। ওই দিন থেকে আমি তওবা করছি, এরকম কাজ আর জীবনে কোনোদিন করবো না। একটা ছেলের পরে অপবাদ দিয়ে তাকে স্ট্যাটাস দিয়ে আপনি ছেড়ে দিচ্ছেন, তো এটা আসলে ঠিক হবে না। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, আল্লাহ তদন্ত করতে বলছে। এরপরে আল্লাহ বলেছে হইতে পারে যে নির্দোষ লোকটাকে তুমি দোষী সাব্যস্ত করে তাকে শাস্তি দিলে পরবর্তীতে তুমি পস্তাইবে,
অনুশোচনার কারণে।
ওই পস্তানো মানে অনুশোচনা। তো এটা আমরা করে বসি, এটা আসলে ঠিক না। তো আমি আসলে আজকে আলোচনা যেটা করতে চাচ্ছিলাম সেটার দিকে চলে যাই। এই সংক্ষেপে আমি কথার প্রসঙ্গে ভূমিকা এগুলো টানলাম যে আমি একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে যে বিভিন্ন পথ মাড়িয়ে কোরআনের কাছে এসেছি। যারা আমার সঙ্গী সাথী ছিল তারাই এখন অনেকেই বলছে, যারা আমার ছাত্র তারা বলতেছে যে আমি বক্তব্য দিলাম যে কোরআন হচ্ছে তিবিয়ান লিকুল্লি শাই। আল্লাহ বলছে, ওই আয়াতটাই আমি আপনাদের সামনে পাঠ করছি, আমি এখন শোনাবো। আল্লাহ বলছে তিবিয়ান লিকুল, সব সমস্যার সমাধান এখানে দিয়ে রাখছি। আর কোরআনে জাল নাই, জয়ীফ নাই, মৌজু নাই। এই কথাগুলো আমি যখন বলছি তখনই ওই যার নাম বলেন, আমি নাম বলতে চাচ্ছি না, এই যুব সংঘের নেতা, সে বলল কি যে কে বলেছে কোরআনে জাল নাই? সে একটা কি করলো, শিয়াদের জাল কিতাব এনে দেখায় দিয়ে বলতেছে দেখেন এই কোরআন জাল আছে, মাআযাল্লাহ। তাহলে কত বড় ধৃষ্টতা চিন্তা করেন যে কোরআনকে জাল প্রমাণ করতে চাচ্ছে কি জন্য জানেন? নিজেদের লালিত মাযহাব আর আদর্শকে এস্টাবলিশ করার জন্য, আর কিছু না এখানে।
কথা বুঝে? তাহলে কোরআনকে অকার্যকর করতে চায়, কিন্তু আহলে হাদিস এস্টাবলিশ করতে হবে। কোরআনকে অকার্যকর হবে, কিন্তু আমাদের দেওবন্দিয়াতকে এস্টাবলিশ করতে হবে। কোরআনকে অকার্যকর হোক, কিন্তু আমাদের মাযহাবকে এস্টাবলিশ করতে হবে। কোরআন অকার্যকর হোক, কিন্তু আমাদের তাবলীগ আলাদেরকে এস্টাবলিশ করতে হবে। তার জন্য যা কিছু করার তা আমরা করব। এই হচ্ছে আমাদের বর্তমান স্কলারদের প্রবণতা দেখা যাচ্ছে। আমি সবার কথা বলবো না, ইল্লা মাশাআল্লাহ। কয়দিন আগে একজন স্বনামধন্য স্কলার, দেওবন্দ বিরাদারি সব থেকে বড় জায়গায় ধরা, দেখেন এই লোকটা কি বললো। ওই লোকটা বলতেছে কোরআন হচ্ছে পাইকারি কিতাব, কোরআন হাতাইলে কিছুই পাওয়া যায় না, মাআযাল্লাহ। তাহলে এরকম একটা কথা যে লোকটা বললো, কত বড় ধৃষ্টতা আপনি চিন্তা করছেন। আল্লাহর কিতাবের সাথে তার কি আকীদার বিশ্বাস, যেখানে আল্লাহ বলছে যারা আমার এই আয়াতে বিশ্বাস করে তারাই হচ্ছে মুমিন। তাহলে ইমানদার হওয়ার জন্য শর্তই হচ্ছে আয়াতে বিশ্বাস করতে হবে। আবার ইভেন কোরআনে বিশ্বাস না করলে রসুলেরও ইমান হয় না। সূরা বাকারার লাস্টে আল্লাহ বলছে আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। রসুলও তাতে বিশ্বাস স্থাপন করেছে, যা তার রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। ওয়াল মুমিনুন, মুমিনরাও তাতে ঈমান এনেছে। তাহলে রসুলকেও এই কিতাবে, এই নাজিল করা বিধানে বিশ্বাস স্থাপন করতে হবে। তাহলে নিশ্চিত আমরা বিশ্বাস করি নাজিলকৃত বিধান কি কোরআন। তাহলে এই যে আমাদের স্বনামধন্য শায়েখ, আমি আর নাম নিতে চাচ্ছি না, অনেক সাহায্য সহযোগিতা করে, তাহলে এই লোকটা কি করে এই ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা বললো? আপনি চিন্তা করছেন যে কোথায় আঘাত করেছে তিনি? কোরআন হাতাইলে কিছুই পাওয়া যায় না, কোরআন হচ্ছে পাইকারি মানে সস্তা কিতাব, মাআযাল্লাহ। কোরআনকে সস্তা কিতাব বানিয়েছে, তার মানে পৃথিবীর সব থেকে সর্বোত্তম কিতাব যদি থাকে, যেখানে নির্ভুলতম যদি কোনো জায়গা থাকে, যেখানে সুইয়ের সূচের মতো একটা মানে কোনো কিছু রাখার মতো সুযোগ নেই, এতটা নির্ভুল একটা কিতাবকে বলা হচ্ছে যে এটা পাইকারি কিতাব। আপনি ধৃষ্টতা দেখেছেন? আপনি কি চিন্তা করেছেন যে কত বড় ধৃষ্টতা? আমি কি ভাবছি যে এটা কত বড় অপরাধ? এই অপরাধটাকে তো আমরা অপরাধই মনে করলাম না, অথচ তারা যারা শুধু কোরআন মানে তাদেরকে ট্যাগ লাগাই দিচ্ছে আহলে কোরআন অমুক তমুক বলে, তাদেরকে প্রত্যাখ্যান করা হয়েছে, তাদের কাদিয়ানিদের এজেন্ট বলতেছে, তাদেরকে বলতেছে খ্রিস্টানদের এজেন্ট অমুক তমুক, নানা উপাধি দিয়ে তাদেরকে এক সাইড করা হচ্ছে। কি জন্য? তাদের লালিত মাযহাব আর আদর্শকে টিকিয়ে রাখার জন্য, আর কিচ্ছু না এখানে। তো তাদের লালিত আদর্শ মাযহাব, এটার নাম কি ইসলাম? ইসলাম তো আল্লাহ যা নাজিল করেছে, মা আনজাল আল্লাহ, যা আল্লাহ নাজিল করেছে, সেটার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই রসুলকে লক্ষ্য করে বলতেছেন। সূরা নাম্বার হচ্ছে 16 আন-নাহাল, আয়াত নাম্বার হচ্ছে 89। আল্লাহ বলছেন ওয়ায়াউমা নাবাসু ফি কুল্লি উম্মাতিন শাহিদিন ইলা আখিরিল আয়া। আর স্মরণ করো যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব।
এবং তোমাকে তাদের উপর সাক্ষী রূপে হাজির করব। কাকে? খেয়াল করছেন না? রসুলকে সাক্ষী রূপে। তাহলে রসুল যদি নাই থাকে আপনার, তা আপনার কোন রসুলরে আপনার সাক্ষী রূপে গ্রহণ করে? মরা রসুল রে, যিনি মারা গেছেন, রসুলগণ মারা গেছে না? ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খালাত মিন ক্বাবলিহির রসুল আফাই মাতা, তিনি যদি মারা যান, মাতা মানে মারা যান, তিনি যদি মৃত্যুবরণ করেন, আও কুতিল, তবে হত্যা করা হয়, তাহলে কি তোমরা দিন থেকে ফিরে যাবে? তাহলে বোঝা যাচ্ছে রসুলগণ আসবে, যাবে, মৃত্যুবরণ করবে, চলমান একটা প্রক্রিয়া। তাহলে এখন এই আয়াত যদি সর্বকালের জন্য সর্বজনীন হয়, তাহলে এখন রসুল যদি না থাকে তাহলে আপনার সাক্ষী কে হবে? আয়াত খেয়াল করতে হবে। আর স্মরণ করো, আল্লাহ স্মরণ করাচ্ছে, আর স্মরণ করো যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব, এবং তোমাকে, মানে হে রসুল, তোমাকে তাদের উপর সাক্ষী রূপে হাজির করব। তো রসুলকে তাদের উপর কি করবে? সাক্ষী রূপে হাজির করবে। তো রসুল সাক্ষী হতে গেলে উপস্থিত সত্তা লাগে ভাই। আদালতে বিচার করতে গেলে আপনি যদি করেন কি আমি শুনছিলাম, শুনছিলাম কইলে আপনার আউট করে দেবে, তোমার সাক্ষী চলবে না। একজন এসে যদি কয় যে আমি ওখানে দাঁড়াইছিলাম শহরে জমিনে এই অস্ত্র দিয়ে বেহি দাও, আমাদের খুলনায় কয় বেহি দাও, বেহি দাও দিয়ে কুফাইতে দেখছিলাম, খুলনার ভাষায় বললাম আর কি, বুঝতে পারছেন? তাহলে ওই দাও দিয়ে আমি কুফাইতে দেখছি, তো ওর সাক্ষী গ্রহণযোগ্য হবে, তার কারণ ও শহরে জমিনে দেখছে। তাহলে রসুলকে সাক্ষী বানাবে, তো যে রসুল মারা গেছে ভাই, সে আপনার সাক্ষী হয় কি করে? কমন সেন্স তো থাকতে হবে ভাই, কমন সেন্স থাকতে হবে। আল্লাহ বলছে আমি আপনাকে সাক্ষী বানাবো তাদের উপরে, তাহলে আপনার উপরে আপনাকে যদি সাক্ষী, আপনার উপরে যদি রসুলকে সাক্ষী বানায়, তা আপনার কাছে যদি রসুল না থাকে তাহলে আপনার সাক্ষী কি করে হবে? খেয়াল করছেন আয়াত? এটা বোঝানোর জন্যই বললাম। এরপরে আল্লাহ বলছে আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি। নাজিল নিয়ে কালকে আপনাদেরকে বুঝেছি, এখন আর বলতে পারবো না, সবাই এটা নিতেও পারবে না, এই লোড আমরা যা বুঝি তা না, আসলে নাজিল অন্য জিনিস। নাজিল করেছি প্রত্যেকটি বিষয় স্পষ্ট বর্ণনা। আল্লাহ বলছে কি তিবিয়ান লিকুল্লি শাই, শুধু বর্ণনা না, স্পষ্ট বর্ণনা, হিদায়াত ও রহমত লিল মুসলিমিন, লিল হানাফি, লিল শাফি, লিল মালিকি, লিল হাম্বলি, লিল ফলা, লিল ফলা, লিল ফলা, লিল আহলুল হাদিস, লিল আহলুস সুন্নাহ। না, আল্লাহ বলছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই, এমন কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি তার ভিতরে সব সমস্যার সমাধান দিয়েছি। এটাই স্লোগান দিচ্ছে হুজুররা, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আবার পরক্ষণে যখন নিজের মতাদর্শের বিরুদ্ধে যাচ্ছে, হ্যাঁ, আহলে কোরআনের এই প্রশ্নটা মনে হয় আহলে কোরআনের ফতোয়া, আহলে কোরআনের প্রশ্ন, মাআযাল্লাহ, কেন আপনি একটা মন্তব্য করবেন? আল্লাহ তো নিষেধ করছে, না জানে শুনে একটা মন্তব্য করতে নিষেধ করছে। সে শুনতে পারে, সে আহলে কোরআন না, শুনছে এরকম কোনো কথা আসছে, সে একটা প্রশ্ন আপনার কাছে রাখছে, আপনি তাকে কেন আহলে কোরআনের ট্যাগ লাগাবেন? অথচ আহলে কোরআন এই শব্দটা হাদিসে আছে, কোরআনে নাই।
আপনি হাদিসের জন্য এত কিছু করতেছেন, সেই হাদিস ইস্টাবলিশ করতে কোরআনকে অকার্যকর করতেছেন, কোরআনকে পাইকারি কিতাব বলতেছেন, আর কোরআনে হাতাইলে কিছু পাওয়া যায় না, এই কথা আপনি বলতেছেন হাদিস ইস্টাবলিশ করার জন্য। অথচ হাদিসে বলা আছে আহলুল কোরআন, কোরআনে তো কোথাও আহলুল কোরআন নাই। কোরআন আছে ইয়া আহলাল কিতাব, হে কিতাবের ফলোয়ার, হে কিতাবের অনুসারী, এটা বলা হয়েছে। কিন্তু আহলুল কোরআন শব্দটা কোরআনেই নাই। তা আমরা কেন ভালো বলতে যাবো আহলুল কোরআন? আমরা তো বলি না আমরা আহলুল কোরআন, আমরা তো পরিচয় দিই আল্লাহ আমাদের বলছে, আমাদের জন্য আল্লাহ পাক যে কিতাবটা নাজিল করছে, আমরা এই কোরআনটাকে পূর্ণাঙ্গ আল্লাহর কনস্টিটিউশন, সংবিধান বিশ্বাস করি এবং এর ভিতরে যাহা আছে, মানব জীবনে যাহা কিছু দরকার সবকিছু আল্লাহ এখানে দিয়েছে। হয়তো আমি বুঝতে পারি না, এটা আমার মানে জ্ঞানের দৈন্যতা, আমার জ্ঞানের সীমাবদ্ধতা, কিন্তু আল্লাহ সব দিয়ে দিয়েছেন। আমি একটা ছোট্ট উদাহরণ মনে পড়ে গেল, না বললে লোভ সংবরণ করতে পারছি না, আমি একটু বলা আপনাদের সামনে এই জিনিসটা বলি। এই যে কয়েকদিন আগে আমি বলছিলাম, একজনে আমারে জিজ্ঞেস করছে কোরআনে সব আছে, তো বাজারে আলুর দাম কত আজকেরা বলো দিন দিন, মানে কোরআনকে তাচ্ছিল্য করার জন্য প্রশ্ন করেছে, আজকে বাজারে আলুর দাম কত, মানে আলুর দাম নিয়ে তো চলতেছে সড়া, সেজন্য জিজ্ঞেস করতেছে। তাই আমি বললাম, একজনের ফোন দিছি বাজারে, তো ফোন দিলে আমারে বলতেছে, আরে ভাই তুমি ফোন দিচ্ছ কেন, তোমারে তো আমি ফোন দিয়ে জিজ্ঞেস করতে করিনি, তোমার আমি কোরআনতে দেখাইতে করছি। তাই আমি বললাম যে আমি কোরআন থেকেই দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে। তো ওই লোক বলছে বাজারে আলুর দাম হচ্ছে কত করে? হ্যাঁ, আজকে আলুর দাম হচ্ছে 50 টাকা বা 60 টাকা, যা একটা কিছু বলছে, বুঝছেন? তখন আমি তাকে যখন সে আমার বলছে তোমাকে তো আমি ওই ফোন করে শোনাইতে বলিনি, আমি বলছি কোরআন থেকে দেখাও। তাই আমি বললাম যে আল্লাহ তো বলছে সূরা নাহাল 16 নম্বর সূরা 44 নম্বর আয়াত, আল্লাহ বলছে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ান লিকুল্লি শাই, এমন গ্রন্থ আমি তোমার পরে নাজিল করেছি তিবিয়ান, সরি দেখেন এই এমন সময় এসে ডিস্টার্ব করে। আমি ওনাকে বলছি যে আল্লাহ বলছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যে বিষয়টা জানো না সে বিষয়টা যে জানে তার থেকে জেনে নাও। তাহলে কি হলো, আমার তো আজকে আলুর দাম জানা নেই, আলুর দাম যার কাছে জানা আছে তাকে আমি ফোন দিয়েছি, ঠিক আছে? আল্লাহর নির্দেশও তাই, যে জানো না যেটা সেটা যে জানে তার থেকে জেনে নাও, তাই না? তাহলে কোরআন থেকে সমাধান আছে না, মূলনীতি আকারে আল্লাহ সব বলে দিছে। এখন বিষয়টা হচ্ছে কি যে আমাদের স্কলাররা কোরআনকে অকার্যকর করার জন্য কি ধরনের ধৃষ্টতাপূর্ণ কথা বলছে। কোরআন কিন্তু তাদের জন্য না, আপনি মনে রাখবেন। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলছি, সারা ওয়ার্ল্ডকে বলছি, আমার বক্তব্য সারা পৃথিবীতে চলে যাবে, আমি সকলকে লক্ষ্য করে বলছি, এই কোরআন কোনো দেওবন্দি, কোনো বেরলভি, কোনো হানাফি, কোনো শাফি, কোনো মালিকি, কোনো হাম্বলি, কোনো আহলে হাদিস, কোনো মুকাল্লিদ, কোনো গয়র মুকাল্লিদের জন্য এই কোরআন আসে নাই। এই কোরআন তিবিয়ান লিকুল্লি শাই, এটা সব সমস্যার সমাধান। ওয়া হুদাও, এটা হুদা, ওয়া রহমাতাও, এটা আল্লাহর করুণা, আল্লাহর রহমত, ওয়া বুশরা, এটা সুসংবাদ, লিল মুসলিমিন, মুসলিমিনদের জন্য। আমরা আলহামদুলিল্লাহ নিজেদেরকে মুসলিম দাবি করি, আমরা কোনো আহলে কোরআনও না, আমরা অন্য কোনো কিছু পরিচয় পরিচিত না, আর আমরা কোনো পরিচয় দিতেও চাই না যে পরিচয় আল্লাহ আমাদেরকে দিয়েছেন। অতএব আমরা শুধুমাত্র কোরআনকে একমাত্র কনস্টিটিউশন, সংবিধান ভাবি আর এইটাকে এস্টাবলিশ করতে চাই, আর এইটা সম্পর্কে আমি প্রশ্নবিদ্ধ হব, আর কোনো কিতাব সম্পর্কে আমি প্রশ্নবিদ্ধ হব না, এটা আমি বিশ্বাস রাখি। তার কারণ পৃথিবীর কোনো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, বেহেশতি জেওর, সিয়াসিত্তা, কুতুবে সিত্তা, কুতুবে খামসা, কোনো কিছু সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে না। একটি মাত্র কিতাব সম্পর্কে আল্লাহ আমাকে জিজ্ঞেস করবেন। 43 নম্বর সূরা, 44 নম্বর আয়াত। 43-এ 43-এ আল্লাহ বলছে, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, শক্তভাবে ধারণ করো। এটাকে আল্লাহ বলছে, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা, যা ওহী করা হয়েছে। আর আওহাইনা হাযাল কোরআন, উহিয়া হাযাল কোরআন, আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন। 12 নম্বর সূরা 3 নম্বর আয়াত, 19 নম্বর সূরা, কি জানি, 6 নম্বর সূরার 19 নম্বর আয়াত, ওখানে আল্লাহ বলছে, আওহাইনা হাযাল কোরআন, উহিয়া হাযাল কোরআন। এই কোরআনকে ওহী করা হয়েছে। আর রসুল ওহির বাইরে কোনো কথা বলতেন না। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এটা নবীর পরে অপবাদ, রসুল কোরআনের বাইরে কথা বলছে। রসুলের কাছে যে ওহী এসেছে, আল্লাহ স্পষ্ট করে বলছে যে ওহী হচ্ছে কোরআন। তাই কোরআনের ওহী রসুল প্রচার করেছেন। আর আল্লাহ রসুলকে নির্দেশ করেছেন 50 নম্বর সূরা, যেটা আহলে হাদিসরা বিশেষ করে খুতবার ভিতরে আর প্রতি জুমার দিনে এই সূরা, আজকের দিনে এই সূরাটাকে পড়ে থাকে, সূরা কফ, 50 নম্বর সূরা কফ, লাস্টের আয়াত ফাজাক্কির বিল কোরআন, 50-এর 45, লাস্টের আয়াত হচ্ছে 45, ফাজাক্কির বিল কোরআন মাইয়া খাফ ওয়াঈদ। হে বক্তা, তুমি বক্তব্য দেবে এই কোরআন দিয়ে, বিল কোরআন দিয়ে, কোরআন দিয়ে আল্লাহ বক্তব্য দিতে বলছে। তা নিশ্চয়ই আল্লাহর রসুল এই কোরআন দিয়ে বক্তব্য দিতেন, এই কোরআন দিয়ে খুতবা দিতেন, এই কোরআন দিয়ে রসুল ওয়াজ করতেন, এই কোরআন দিয়ে নসিহত করতেন। খুতবা মানে ওয়াজ, নসিহত, বক্তব্য, খুতবা মানে তাই। তো রসুল এটা দিয়ে করতেন, এটা আল্লাহর রসুলের প্রতি নির্দেশ ছিল। নিশ্চয়ই আমরা বিশ্বাস করি আল্লাহর রসুল আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে আচরণ করতে পারেন না। রসুলরা কখনো আল্লাহর বিরুদ্ধে আচরণ করতে পারে না, এটা বিশ্বাস করতে পারি না আমরা। যদি কেউ বলে যে রসুল এর বাইরে কথা বলেছে, তাহলে দিনের ক্ষেত্রে রসুল তো এমনি কথা বলেছে, আবার এখানে আবার ভুল ধরবে। দিনের ক্ষেত্রে, বিধানের ক্ষেত্রে তিনি আল্লাহর বাহিরে কোনো বিধান দেন নাই, তিনি বিধাতা ছিলেন না, তিনি রসুল ছিলেন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন। হে রসুল, আপনার দায়িত্ব হচ্ছে আমার বালাকে স্পষ্টভাবে পৌঁছে দেওয়া। অতএব আমরা বিশ্বাস করি রসুল এই ওহি মানতেন, এই ওহি অনুসারে চলতেন, এই ওহিরই প্রচার করতেন। এটা আল্লাহর পক্ষ থেকে তার প্রতি নির্দেশ ছিল। আর এইটা সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ পরের আয়াতে বলছে, ওয়া ইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। এই কোরআন তোমার আর তোমার জাতির জন্য সম্মানের বস্তু, অতএব এই কোরআন সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। আমি বিশ্বাস করি যে আমাকে এই কোরআন সম্পর্কে প্রশ্ন করা হবে কিয়ামতের মাঠে, ময়দানে মাহশারে, আদালতে। পৃথিবীর কোনো কিতাব সম্পর্কে আমাকে জিজ্ঞেস করা হবে না। অতএব এই বোঝা আমি কেন মাথায় নিতে যাব? আমার কি দরকার আছে দুনিয়ার এই লক্ষ লক্ষ হাদিসের গ্রন্থ, তার মধ্যে হাদ্দাসানাতে শুরু হয়েছে, ফলা আপনি ফলা, ফলা আপনি ফলা, সামেতো সামেতো সামেতো, অনেক শুনেছে, অমুকেতে তমুক শুনেছে, তমুকেতে তমুক শুনেছে, তমুক গোল করে অমুক জায়গায় গোল করে দিছে। কথা বুঝেছেন? তাহলে এইটা কেন আমি নিতে যাব? এটা তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে না, এই পেরেশানি আমি কেন মাথায় নিতে যাব? এই কিতাবটা আল্লাহ নাজিল করেছে, সব আপনাকে নিতে বলে নাই, এর সব আপনাকে নিতে বলেন। দেখেন এর ভিতর থেকে আল্লাহ কি বলছে, এর ভিতর থেকে আপনার জন্য কি বলছে দেখেন। ইমানের ব্যাপারে আল্লাহ বলছে কি, যে আপনাকে শুধু ওই বিষয়গুলো নিয়ে বিশ্বাস স্থাপন করতে হবে, সবগুলো নিয়ে। ওই যে আয়াতটা আমরা বলি না, আফা তুমিনুনা বিবাদ, এখানে আমরা ভুল বুঝি কিন্তু, আফা তুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিল কিতাব। এখানে তুমিনুন বলছে, আমরা বলি কি অনুবাদ করার সময় কি বলি, কিতাবের কিছু মানবা আর কিছু মানবা না, তার আসলে মানাটা ওই যে বিশ্বাস করা, এটা সেটাই। তো এখানে বিষয়টা হচ্ছে যে কিতাবের সব কিছু আমরা মানতে পারবো না, বিশ্বাস করতে হবে পুরোটা। তুমিনুনা বিবাদিল কিতাব, কিতাবের কিছু অংশ বিশ্বাস করবা আর কিছু অস্বীকার করবা, এটা চলবে না। কুফরি কিছু করবা আর কিছু বিশ্বাস করবে না, বিশ্বাসে পুরোটা থাকতে হবে। কিন্তু আপনার জীবনে পুরোপুরি কোরআন মানা সম্ভব না, কেউ মানতে পারবে না, ইভেন রসুলও মানতে পারে না। আমি প্রায় উদাহরণ দিই যে আল্লাহর রসুলের পরে আয়াত অবতীর্ণ হয়েছে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাকুল্লাহ ইয়াবগিয়ান, দুইটা দরিয়া চলমান, একটা লবণাক্ত আর একটা মিষ্টি, মাঝখানে একটা সূক্ষ্মতর অন্তরাল রয়েছে। তো এইটা মক্কার মদিনা, যিনি মক্কা থেকে মদিনা পর্যন্ত গিয়েছেন, ইতিহাসে যা বলে সেই আলোকে ওই মক্কা মদিনায় কোথাও নদী নাই, কোথাও লবণাক্ত আর মিষ্টি পানির কোনো জায়গাই নাই। তাহলে আমরা নিজেরা দেখে আইছি, আমি তো ওইটা দেখছি, রসুল দেখে নাই, যে রসুলের পরে নাজিল হয়েছে সেই রসুল দেখে। আমি দেখছি চাঁদপুর যাওয়ার সময় দেখছি, আমি আমার শ্বশুর বাড়ি যাওয়ার সময় দেখছি মেঘনা পদ্মা মেঘনার দুইটা ধারা দেখলেই বোঝা যায়, দুইটা দরিয়া যখন লঞ্চে গেছি। তারপরে বিভিন্ন জায়গায় আছে লবণাক্ত আর সমুদ্র, এটা আমরা এখন দেখতেছি। তাহলে বোঝা যাচ্ছে যে এই বিধানটা রসুলও মানতে পারে, দেখেই নাই তো মানবে কোথার থেকে? কথা বোঝেন নাই? তাহলে উনি যে সঠিক রসুল ছিলেন যদি ইতিহাসের আলোকে দেখি, তাহলে এইটা প্রমাণ করে আজ যে উনি নিজের পক্ষ থেকে কথা বলেন, যা আল্লাহ শিখাইছেন, যে সর্বজান্তা যে আল্লাহ যিনি এইটা তৈরি করেছেন তিনি তাকে জানাইছেন, অর্থাৎ তিনি সঠিক ছিলেন, এটাই তার প্রমাণ করে। ঠিক আছে, তাহলে আমরা বলতে পারি যে সব আমাদের মানতে হবে এই কোরআনের, এটা না, তবে কোরআনের সবটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনার জন্য যেটা প্রযোজ্য সেটা হবে। আমি একজন শিক্ষক হিসাবে আমার দায়িত্ব কি আছে সেটা কোরআন যা বলছে আমি সেটা করব। উনি একজন মানে কি জানি বলে সংসারের গার্জিয়ান হিসাবে কি সেটা উনাকে জিজ্ঞাসিত হবে। আপনি একজন চাকরিজীবী হিসাবে কি আপনাকে ওই পর আল্লাহর যে বিধান আছে সেখানে আপনি অ্যাপ্লাই করছেন কিনা ওইটা সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন। তাহলে বোঝা যাচ্ছে একটা মানুষের জীবনে যে যে ক্ষেত্রে আছে সেই ক্ষেত্রে কোরআনের বিধি মোতাবেক তাকে কালো প্রতিবাদ করতে হবে। এই যে টোটাল কোরআন মানার কথাও আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে মানতে হবে, এটা আল্লাহরও দাবি না। আল্লাহ বলছেন সূরা বাকারা এখন লাস্ট, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, সাধ্যের অতীত কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেননি। দাঁড়ায় না বলি বসে, বসে না বললি শুয়ে, শুয়ে না বললি ইশারায়, আমরা বলি না নামাজের ক্ষেত্রে আগে কইতাম, এটা আগে যদি আগে বলতাম এখন আর বলি না। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে কি যে এই যে অবস্থায় আপনি থাকেন সেই অবস্থায় আল্লাহ বলছে, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তোমার সাধ্য মতো আল্লাহকে ভয় করো। সাধ্যের অতীত আল্লাহ কোনো কিছু চাপিয়ে দেন না। তা আল্লাহ বলছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চায়, কঠিন করতে চান না। সিয়ামের বিধান দিয়ে লাস্টে এসে বলছে যদি না পারো তাহলে খাওয়াই দাও কারোরে, ঠিক আছে, তোমার জন্য সহজ করতেছি, মানে তুমি পারতেছো না তো আর একজনকে করে দিয়ে কাফার আদায় করে দিয়ে তুমি আদায় করে দাও। তাহলে কতটা সহজ করে দিয়েছেন। তো সেইটা বাদ দিয়ে এত দুনিয়ার কিতাব কবে পড়বো? জনম চলে গেলে তো কোনো একটা মানুষ পরিপূর্ণ হাদিস জানাও সম্ভব না, পরিপূর্ণ হাদিস মানাও সম্ভব না। এমন একটা বিধান কি করে আল্লাহ জাতির পরে চাপিয়ে দেয়? আল্লাহ রবুল আলমিন এই কিতাবটা দিয়েছেন শুধুমাত্র বান্দাদের জন্য, এইটাই হচ্ছে সংবিধান। আর এর সবও মানা জরুরি না, সবটাই বিশ্বাস স্থাপন করা জরুরি। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন।